নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি তিন লোক থেকে এসেছে আদেশ, সবাইকে বিদায় জানাতে হবে। বারো থেকে সতেরোই জুন জীবনের সবথেকে বড় ঘটনা ঘটবে। বারো থেকে সতেরোই জুন কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনার পারিবারিক জীবন কেমন যাবে, আপনাদের অর্থভাগ্য কেমন থাকবে, আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি বারো থেকে সতেরোই জুন আগামী এই কয়েকদিন আপনার পারিবারিক জীবন খুবই ভালো যাবে। তবে দিনগুলিতে স্বামী স্ত্রীর মধ্যে একটু বিবাদ হতে পারে, মাথার যন্ত্রণা পুনর্বৃত্ত হতে পারে, পারিবারিক সমস্যার সমাধান হয়ে যেতে পারে। তবে দিনগুলিতে প্রেমের জটিলতা দেখা দিতে পারে, সন্তানের নিয়ে আপনার নাজেহাল হতে হবে, পেটের সমস্যার জন্য আপনার ভ্রমণের বাধা পড়তে পারে, ভ্রমণের ব্যাপারে ব্যস্ত হতে হবে। কুম্ভ রাশি বারো থেকে সতেরোই জুন আগামী এই কয়েকদিন আপনারা নিজের বন্ধুর সঙ্গে মিলে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে অশান্তি হতে পারে, স্ত্রীর কারণে কোনো বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। তবে দিনগুলিতে পুলিশ থেকে আপনারা সাবধানে থাকুন। স্ত্রীর জন্য কাজের ব্যবস্থা হতে পারে, সেবামূলক কাজে উন্নতি লাভের যোগ্য দেখতে পাবেন। পিতার জন্য কোনো বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। আর্থিক ক্ষেত্রে খুবই ভালো থাকবে। পরিবারের সন্তানের সঙ্গে আপনার বিবাদ হতে পারে, প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ বাড়তে পারে। জীবিকার বিষয়ে চাপ বা চিন্তা থাকবে না। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন ব্যাংক থেকে ঋণ পাওয়ার পথে বাধা পড়তে পারে। আর্থিক চাপ আপনার মাথা খারাপ করতে পারে। আর্থিক চাপ থাকায় আপনারা আপনার থেকে নিচু বয়সে কারোর কাছে অর্থ সাহায্য চাইতে পারেন। পারিবারিক জীবনে খুবই ভালো যাবে, তবে স্বামী স্ত্রীর মধ্যে একটু বিবাদ হতে পারে এবং সেই বিবাদের সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি নিতে পারে। আপনার চঞ্চল মহ আপনাকে কর্মস্থানে সমস্যা ডেকে আনতে পারে। কুম্ভ রাশি বারো থেকে সতেরোই জুন দিনগুলিতে লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ খুবই সাবধানে করবেন, না হলে আপনাদের অতিরিক্ত অর্থ অপচয় হতে পারে। নামি কোনো ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার সুযোগ পেতে পারে। গান বাজনায় হাল ছাড়লে আপনাদের একটু মুশকিল হতে পারে। তবে দিনগুলিতে আপনাকে শ্বশুরকুলকে অর্থ দিয়ে সাহায্য করতে হতে পারে। সম্পত্তি আগলানোর দায়িত্ব আসতে পারে। খুব কাছের কোনো সম্পর্কে আপনারা খুশির খবর পেতে পারেন। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন সেবামূলক কাজে আপনারা শান্তি লাভ পাবেন। প্রেমের ব্যাপারে মানসিক চাপ বাড়তে পারে। পূজাপাঠের দিকে আপনাদের মন এগোতে পারে, যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। তবে দিনগুলিতে আপনারা ব্যবসা বাড়ানোর সুযোগ পেতে পারেন। তবে সাবধান, ব্যবসায় নতুন কোনো কর্মী নিযুক্ত করবেন না, না হলে নতুন কর্মীর জন্য আপনার ব্যবসায় আইনি ঝটাস আসতে পারে। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। পরিবারের কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ হতে পারে। আগামী এই কয়েকদিন স্বর্ণ ব্যবসায়ীদের জন্য দিনগুলি খুবই ভালো যাবে। স্বর্ণ ব্যবসায়ীরা তাদের ব্যবসায় উন্নতি করতে পারবেন। জ্যোতিষশাস্ত্রে আপনারা অনেক লাভ পাবেন। বিবাহের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। আগামী এই কয়েকদিন প্রতিবেশীর সঙ্গে আপনার সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে। জলপথে বিপদের আশঙ্কাও রয়েছে। আর্থিক চাপ থাকতে পারে। শেষের দিকে আপনার ব্যবসায় মন্দ কিছু দেখা দিতে পারে। আয়ের স্থান খুবই ভালো দেখা যাচ্ছে, তবে শেষের দিকে একটু চিন্তা থাকতে পারে। আগামী এই কয়েকদিন পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। শেষের দিকে একটু খারাপ কিছু দেখতে পাবেন। সর্বত্র সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। কুম্ভ রাশি বারো থেকে সতেরোই জুন আগামী এই কয়েকদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনাদের ব্যবসা বাণিজ্য খুবই ভালো চলবে। আগামী এই কয়েকদিন আপনারা উচ্চবিলাসী কোনো মহিলার ফাঁদে পড়তে পারেন। বেহিসাবি খরচের জন্য আপনার সংসারের অশান্তি হতে পারে। প্রতিবেশীর সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা হতে পারে। তবে দিনগুলিতে কর্মক্ষেত্রে বিশেষ কারণে আপনার অস্থিরতা বৃদ্ধি পাবে। ছোটোখাটো চোট লাগতে পারে। কারো বিবাহ নিয়ে আপনার বাড়িতে আলোচনা হতে পারে। বাড়তি খরচের জন্য বাড়িতে অশান্তি বাঁধার আশঙ্কাও রয়েছে।
কুম্ভ রাশি বারো থেকে সতেরোই জুন দিনগুলিতে আপনারা আত্মীয় বেশি শত্রু দেখতে পাবেন। তবে দিনগুলিতে নিজের ক্রোধের উপর আপনাদের নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আপনার ক্রোধের কারণে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। ব্যবসার ক্ষেত্রে ভালো সময় আসতে চলেছে। আগামী এই কয়েকদিন গুরুজনের কথা মতো চলতে হবে, তাহলে অর্থভাগ্য আপনাদের ভালো হবে। বাড়িতে সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। শত্রুর জন্য আপনার কাজের ক্ষতি হতে পারে। সামাজিক কাজের জন্য আপনার সম্মান বৃদ্ধি পাবে। তবে দিনগুলিতে কর্মস্থানে পরিবর্তন নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। সন্তানের পড়াশোনার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। বিপদে বন্ধুর সাহায্য পেতে পারেন। বড় কোনো আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না, তবে সন্তানের জন্য আপনার পরিবারের অশান্তি হতে পারে। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। শেষের ভাগে একটু সাবধান থাকুন। জীবিকার ক্ষেত্রে কপালে খুবই কষ্টভোগ রয়েছে, আপনারা সাবধানে থাকুন। পরিস্থিতি কিছুটা সহজ হতে পারে। কুম্ভ রাশি বারো থেকে সতেরোই জুন দিনগুলিতে আপনারা বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে দূরে থাকুন এবং নিজের পরিবারকেও দূরে রাখুন। বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনাদের বিপদের আশঙ্কা রয়েছে। ভ্রমণের পক্ষ দিনগুলি খুবই ভালো হবে, তবে খেলাধুলায় বিশেষ ভালো সুযোগ পেতে পারেন। কর্মস্থানে বিশেষ পরিবর্তন হবে না। কোনো আত্মীয়র জন্য আপনার ব্যবসায় ক্ষতি হতে পারে। ব্যবসায় নতুন লোকের সাহায্য পেতে পারেন। তবে দিনগুলিতে বাড়িতে কোনো ভালো জিনিস চুরি হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। দূরে কোথাও ভ্রমণের আলোচনা বন্ধ রাখাই ভালো হবে। চিকিৎসার জন্য আপনার খরচ বাড়তে পারে। গুরুজনের সঙ্গে তর্কে যাবেন না। নতুন কাজের যোগাযোগ হতে পারে। প্রেমের জন্য আপনার সময় ব্যয় হতে পারে। সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে খুবই ভালো সুযোগ পেতে পারেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।